আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাসেল খান IT channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যেটা শিখব সেটা হলো MikroTik রাউটারের Username পাসওয়ার্ড কয়ভাবে সেট করা যায়। আমরা সেটাই দেখব আজকে, যে একটা MikroTik রাউটার যখন আমরা সেট আপ দেই সেই MikroTik রাউটারের ভিতরে কয় রকমভাবে ইউজার পাসওয়ার্ডটা আমরা সেট আপ করতে পারি বা সেভ করতে পারি। কারণ আমাদের এক এক ক্ষেত্রে এক এক রকম ক্লায়েন্ট থাকে যাদের জন্য আমরা এক এক রকম পারমিশন দিতে পারি ইউজার পাসওয়ার্ড দিয়ে। এই জন্য আমরা আজকে দেখব যে একটি MikroTik রাউটারে কয়ভাবে ইউজার পাসওয়ার্ড সেভ করা যায়। ইউজার পাসওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ, যে কারণে আমরা আজকে এই ইউজার পাসওয়ার্ডের উপরে সম্পূর্ণটা জানব এবং শিখব। MikroTik রাউটারের ইউজার পাসওয়ার্ড সেভ করা খুবই সহজ, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা MikroTik রাউটারের ইউজারনেম পাসওয়ার্ডটা সেভ করতে পারতেছি না। সেই ক্ষেত্রে কী সমস্যা হতে পারে, কেন পারতেছি না, সেই সকল বিষয় আজকে জানব। তাহলে দেরি না করে আমরা MikroTik রাউটারে এখন লগ ইন করি, তারপরে দেখি যে MikroTik রাউটারে কিভাবে ইউজার পাসওয়ার্ড সেভ করা যায়। তাহলে সর্বপ্রথম আপনারা চলে যাবেন উইনবক্সে। চলেন তাহলে আমরা উইনবক্সে চলে যাই। উইনবক্সে চলে আসলে এই যে এইখানে দেখেন রিফ্রেশ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এই যে এইখানে আপনার MikroTik এর ম্যাক অ্যাড্রেস এবং আইপি অ্যাড্রেস চলে আসবে। ম্যাক অ্যাড্রেস আইপি অ্যাড্রেস যখন চলে আসবে তখন আপনি এই ম্যাক অ্যাড্রেসে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি যখন MikroTik রাউটারটা সেট আপ করেছেন তখনই তো আপনি একটা ইউজার পাসওয়ার্ড দিয়েছেন MikroTik এ, সেই ইউজার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। আর যদি তখন ইউজার পাসওয়ার্ড না দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি আমার এর আগের ভিডিওটা দেখে আসতে পারেন যে কিভাবে আপনি MikroTik রাউটারে ইউজার পাসওয়ার্ড সেভ করবেন, সেটা আমি দেখিয়েছি ফুল পারমিশন দিয়ে। আজকে দেখাবো যে MikroTik রাউটারে কয়ভাবে Username পাসওয়ার্ড সেভ করা যায়। তাহলে সেটা দেখার জন্য আমরা MikroTik রাউটারে লগ ইন করব। আর আগের পর্বে যে দেখিয়েছি ইউজার পাসওয়ার্ড আমরা সেভ করেছি, সেই ইউজার পাসওয়ার্ড দিয়ে আমরা MikroTik এ লগ ইন করবো। এখন MikroTik এ লগ ইন করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে তখন আপনি সর্বপ্রথম এই যে ড্যাশবোর্ডের পাশে যে দেখবেন যে সেটিং অপশনগুলো আছে, এই সেটিং অপশনের ভিতরে সিস্টেম যে অপশনটা, সিস্টেম, এই সিস্টেমে একটা ক্লিক করবেন। সিস্টেমে ক্লিক করলে এই সিস্টেমের ভিতরে যেই সেটিংগুলো আছে, অপশনগুলো আছে, সেইগুলো শো করবে। সেইগুলো শো করলে আপনি এইখানের একদম শেষে ইউজার্স যে অপশনটা, এইখানে একটা ক্লিক করবেন। এই ইউজার্সে ক্লিক করলেই আপনি ইউজার এবং পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। তাহলে আমরা ক্লিক করে দিই, ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনি পাসওয়ার্ড এবং ইউজার তৈরি করবেন। তার জন্য আপনার প্রথমে কাজটা কি, তার জন্য আপনার করতে হবে এই যে প্লাস চিহ্নটা, এই প্লাস চিহ্ন একটা ক্লিক করবেন। এখন দেখেন আমরা এই প্লাস চিহ্নতে ক্লিক করলাম। প্লাস চিহ্নতে ক্লিক করার সাথে সাথে আমার সামনে চলে আসলো নেম। তারপরে দেখেন এইখানে লেখা আছে গ্রুপ। এই গ্রুপটার কাজ কি? এই গ্রুপটার কাজ হলো যে আপনি যেই ইউজারটা তৈরি করতেছেন সেই ইউজারে কি কাজ করতে পারবে, সেই ইউজারটা এই MikroTik এ আসলে লগ ইন করলে সে কি কি কাজ করতে পারবে, সেই সকল পারমিশন এই গ্রুপ থেকে দেওয়া হয়। তাহলে আমি আগের পর্বে দেখিয়েছি যে এইখানে ফুল অপশন দিয়ে, যে ফুল অপশন দিয়ে ফুল অপশনের কাজগুলো কি। তাহলে আমরা ফুল অপশন দিয়ে আজকেও আরেকবার দেখাই। এখানে দেখেন এই যে ফুল অপশন, ফুল অপশনে ক্লিক দিয়ে দেন। ফুল অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার এই MikroTik এ এখন যে আপনি এই ইউজারটা পাসওয়ার্ডটা তৈরি করবেন, ইউজার পাসওয়ার্ড, সে যদি লগ ইন করে, সে লগ ইন করলে এই MikroTik এর সকল পারমিশন তার কাছে চলে যাবে। সে এই MikroTik থেকে সকল কার্যক্রম করতে পারবে, তাকে কেউ আটকাবে না। সে মনে করেন যে এইখানে যা পারমিশন আছে এই MikroTikটার ভিতরে যেই কাজগুলো করা যাবে সকল কিছু এই ফুল পারমিশন দেওয়া থাকলে করতে পারবে। সেক্ষেত্রে আমরা ফুল পারমিশন দিয়ে এখানে লগ ইন করলাম। এখন দেখেন ফুল পারমিশন দিয়ে আমি একটা ইউজার পাসওয়ার্ড সেভ করি। এই যে এখন আবার অ্যাপ্লাইতে চাপ দেব। ওকেতে ক্লিক করলেই এইখানে দেখেন যে ইউজারটা তৈরি করছি সেটা চলে আসছে, আর তার পারমিশন কি, ফুল পারমিশন দেওয়া। তাহলে আমরা এই ফুল পারমিশনের যেই ইউজারটা তৈরি করলাম সেই ইউজার দিয়ে আমরা এখন লগ ইন করে দেখি যে এটা দিয়ে কি করা যায়। এই ইউজারটা দিয়ে লগ ইন করার আগ পর্যন্ত আপনি এই যে ইন্টারফেসটা আছে, যে উইনবক্সের পেজটা আছে, এটা কাটবেন না।
এটা কাটবেন তখন যখন আপনি এই যে এখন ইউজার পাসওয়ার্ডটা সেভ করেছেন সেই ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা গেলে। যদি লগ ইন করা না যায় সেই ক্ষেত্রে আপনি এসে এইটাকে কেটে নতুন করে আবার ইউজার পাসওয়ার্ড দিয়ে সেভ করবেন এবং আবার চেষ্টা করবেন লগ ইন করার। যখন লগ ইন হবে তখন আপনি এটাকে কেটে দিবেন। তাহলে এই যে নিউ উইনবক্স, এখানে একটা ক্লিক দিয়ে দিই আমরা। ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাদের সামনে এরকম ইন্টারফেসটা চলে আসলে আমরা এখানে রিফ্রেশ দেবো। আবার রিফ্রেশ দিয়ে MikroTik এর ম্যাক অ্যাড্রেস এবং আইপি অ্যাড্রেস আসলে এখানে একটা ক্লিক দিয়ে দেবো। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন এইখানে ম্যাক অ্যাড্রেসটা পেয়ে গিয়েছে। তখন আপনি কি করবেন, একটু আগে আমরা যেই ইউজার পাসওয়ার্ডটা সেভ করেছি সেই ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার চেষ্টা করব। তাহলে এখানে আমরা ইউজার পাসওয়ার্ডটা দিয়ে দিই। দেখেন আমরা লগ ইন করতে পারছি। তার মানে আগে যেই পেজটা ছিল সেই পেজটাকে আমরা এখন কেটে দিতে পারবো। তাহলে আগের পেজটা আমরা কেটে দিই। এইটা হলো আগের পেজ, আগের পেজটা কেটে দিলাম। আর এই যে নতুন পেজটা, নতুন পেজে চলে আসলাম। কারণ আগের পেজটা আমি কাটি নাই, যদি আমি এইটা দিয়ে লগ ইন করতে না পারি সেই ক্ষেত্রে আমি যেন ওই পেজে যেয়ে এটাকে পুনরায় নতুন একটা ইউজার পাসওয়ার্ড তৈরি করতে পারি এর জন্য। আচ্ছা, এইখানে দেখেন আমরা এই ফুল পারমিশন দিয়ে ইউজার পাসওয়ার্ড আবার তৈরি করতে পারবো। তাহলে এখন ফুল পারমিশনেরটা তো গেল। আমরা দেখি যে এই যে রাইটে একটা ক্লিক দেব, রাইটের কাজটা কি, এইটা দিয়ে কি করা যায়, এই ইউজার পাসওয়ার্ড কি কি করতে পারবে, সে সকল বিষয় এখন আমরা আলোচনা করব। এই যে রাইট পারমিশনটা যাকে দেব সে বেশি কিছু করতে পারবে না। সে করতে পারবে, সে ইউজার তৈরি করতে পারবে, সে পিবিও তৈরি করতে পারবে, সে মানে অনেক কিছুই তৈরি করতে পারবে, কিন্তু এইখানে এসে নিউ ইউজার অ্যাডমিন এবং PasswordChange করতে পারবে না। এখানে এসে কি করতে পারবে না, এখানে এসে সে নিউ ইউজার এবং PasswordChange করতে পারবে না, বা নিউ ইউজার এবং পাসওয়ার্ড তৈরি করতে পারবে না। আদারওয়াইজ সে অনেক কাজ করতে পারবে, কিন্তু এইখানে এসে সে টার্মিনালে এসে অনেক সময় দেখা যাবে যে আপনি তাকে পারমিশন দিয়ে দেবেন যে রাইটের সে কি কি লিখতে পারবে, কি কি তৈরি করতে পারবে, এই পারমিশনগুলো দিয়ে দেবেন। এই পারমিশনগুলো কোথায় থেকে দেবেন সেটাও আমি দেখাই দেবো, এটা নিয়ে টেনশন নেই। তাহলে আমরা এখানে একটা ইউজার তৈরি করি রাইটে, যে রাইটে কি কি করা যাবে।
আচ্ছা, এখন এখানে একটা ইউজার তৈরি করলাম। এই যে এইখানে আবার অ্যাপ্লাইতে চাপ দেব। অ্যাপ্লাইতে ক্লিক দেওয়ার সাথে সাথে এটা তৈরি হয়ে গেছে। এখন ওকেতে দিয়ে দেব। এখন ওকেতে দিয়ে দিলাম। ওকেতে দিয়ে এখন আগে আমি দেখব যে এটা লগ ইন করতে পারি কি না। তাহলে চলেন আবারও আমরা চেষ্টা করি লগ ইন করার। এই যে এখানে এসে নিউ উইনবক্সে ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। এরকম পেজ চলে আসলে এইখানে আবার ক্লিক দেব। এখানে ক্লিক করে আবার যে রাইটেনের যেই পারমিশনটা দিয়েছি ইউজার পাসওয়ার্ডের, সেটা দেখব কি কি করা যায় সেটা দিয়ে। আচ্ছা, ইউজার পাসওয়ার্ডটা যেটা রাইটেনের জন্য তৈরি করছি সেটা লিখব। দেখেন, এটা দিয়ে আমি খুব সহজেই এখানে লগ ইন করতে পারছি। তার মানে আমার এই ইউজার পাসওয়ার্ডটা তৈরি করা সম্পূর্ণ হয়েছে। আমরা যেটা বলছিলাম, নিউ টার্মিনালে এসে সে কিন্তু কোনো কাজ করতে পারবে না, তাকে সেই পারমিশনটা দেওয়া নাই। কিন্তু সে যদি চায় এইখান থেকে এসে নতুন করে কি ইউজার পাসওয়ার্ড তৈরি করতে পারবে? আসেন দেখি। হ্যাঁ, তৈরি করতে পারবে, কিন্তু তৈরি করতে পারবে না তখন যখন আপনি তাকে এই পারমিশনটা অফ করে দেবেন। এই পারমিশনটা কোথায় থেকে অফ করতে হবে সেটা আমি দেখিয়ে দেব। তার আগে আরেকটা অপশন যে দেখেছিলাম আমরা, রিডের অপশনটা কি, সে যদি আসেন তাহলে সেটা দেখি। এই যে এই অপশনটা রিড, এই রিডের কাজটা কি? রিডের কাজটা হলো সে আসবে, লগ ইন করবে, কিন্তু কোনো কার্যক্রম করতে পারবে না। সে সব কিছু দেখে চলে যাবে। সে দেখতে পারবে যে এখানে কি কাজ, কি সমস্যা হচ্ছে, মানে এটা কি দরকার হচ্ছে। আপনার MikroTik এ যখন আপনি মনে করেন যে সমস্যা হয়েছে, এখন আপনি চাচ্ছেন যে আপনার MikroTik টা কোনো টেকনিশিয়ান দিয়ে আপনার MikroTik টার সমস্যার সমাধান করাবেন, সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে আপনি তাকে রিডের পারমিশন দিতে পারেন, যে সে দেখে আপনাকে জানাবে যে আপনার MikroTik এ সমস্যা আছে, এই সমস্যাগুলো আমি সমাধান করে দেব। তখন আপনি তাকে কি করবেন, তখন আপনি তাকে রাইটের পারমিশন দিয়ে দেবেন। রাইটের পারমিশন দিয়ে দিলে সে তখন আপনার MikroTik এ প্রবেশ করবে এবং আপনার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে দেবে। কিন্তু ফুল পারমিশনটা শুধু আপনার জন্য, নিজের জন্য রাখবেন। আর আসেন তাহলে এই যে রিডে আমরা একটা ইউজার পাসওয়ার্ড তৈরি করি। এখন অ্যাপ্লাইতে চাপ দেন। অ্যাপ্লাইতে চাপ দেওয়ার সাথে সাথে আপনার ইউজার পাসওয়ার্ডটা তৈরি হয়ে গেছে। এখন ওকেতে দিয়ে দেন। ওকেতে দেওয়ার পরে এই যে আমরা ইউজার পাসওয়ার্ডগুলো তৈরি করছি সেগুলো এখানে। এখন আমরা আসেন রিডের কাজটা দেখি, রিডে কি করতে পারে। তার জন্য আমরা রিড দিয়ে প্রবেশ করব এই MikroTik এ। নিউ ইনবক্সে আবার চাপ দেব। নিউ ইনবক্সে চাপ দেওয়ার সাথে সাথে আমাদের এই পেজটাই নিয়ে আসবে। আবার নিয়ে আসলে এখানে একটা রিফ্রেশ দেব। রিফ্রেশ দিয়ে এইখানে যে MikroTik এর ম্যাক অ্যাড্রেসটা পাবে সেটাই ক্লিক করব। সেটাই ক্লিক করে রিডের জন্য আমরা যেই ইউজার পাসওয়ার্ড তৈরি করছি সেটা এখন লিখব। দেখেন আমরা রিড দিয়ে প্রবেশ করছি। রিড দিয়ে প্রবেশ করার সাথে সাথে আমাদের MikroTik এ এরকম একটা অপশন চলে আসছে। এখন রিডের কাজটা কি, সে দেখেন এইখানে কিছু করতে পারতেছে না, কোনো অপশন কিন্তু তার জন্য নেই। সে শুধু আসবে, দেখবে, চলে যাবে। তার অপশনটা কি দেওয়া, সে এটা দেখতে পারবে ডিফল্ট রিড, মানে তার শুধু পড়ার পারমিশন আছে, দেখার পারমিশন আছে, কিন্তু আদারওয়াইজ অন্য কোনো পারমিশন তার দেওয়া নাই। দেখেন সে আসছে, দেখতেছে, কিন্তু কোনো কিছু করতে পারবে না। রিড তৈরি করলেন, কিন্তু তৈরি করার পরে তাকে কি কি পারমিশন দিবেন সেটা আপনি বলে দেবেন, কিন্তু আপনি তার আগে তাকে পারমিশনটা দিবেন না, তার আগে তাকে ইউজার পাসওয়ার্ডটা দিবেন না। এইখানে দেখেন রাইট হ্যান্ড পারমিশনটা, এখানে একটা ক্লিক দেন। এখানে ক্লিক দেওয়ার পরে তাকে কি কি পারমিশন দিবেন সেই সকল পারমিশন আপনি এইখানে তাকে টিক দিয়ে দেবেন। PasswordChange এর অপশন দেবেন না, রিবোটের অপশন দেবেন না। ওকে, এইগুলো দেবো না, আমি এইগুলো দিছি, যেগুলো দিছি এইগুলার বাইরে সে আর কোনো কার্যক্রম করতে পারবে না, এর জন্য ওকে অ্যাপ্লাই। তারপরে রিডের কাজটা কি, দেখেন রিডের ভিতরে আমার সকল পারমিশন দেওয়া ছিল, যেই কারণে রিডের ভিতরে কিন্তু সে চাইলে সকল কিছু তৈরি করতে পারতো, কিন্তু আমি রিডের ভিতরে তাকে তো সকল কার্যক্রমের পারমিশন দেবো না। রিডের ভিতরে সে শুধু দেখতে পারবে এবং দেখে বলতে পারবে যে এইটা এইটা এরকম সমস্যা, এরকম হলে ভালো হতো, এই সকলগুলো বলতে পারবে। তার জন্য কি করতে হবে, তার জন্য আমরা এইখান থেকে তাকে রিডের পারমিশনটা রেখে বাকি যে পারমিশনগুলো আছে সেগুলো উঠাইয়া দেব। উইনবক্সের পারমিশনটা রেখে দেব, কারণ উইনবক্সের পারমিশনটা না থাকলে সে তো লগ ইন করতে পারবে না।
তার জন্য এই পারমিশনগুলো তার থেকে উঠাইয়ে নিব। উঠাইয়ে নিলে ব্যাস সে এইভাবে উইনবক্সে লগ ইন করবে, লগ ইন করে সে দেখতে পারবে, কিন্তু কোনো কিছু করতে পারবে না। এখন অ্যাপ্লাই দিব, ওকে দিব। রিডের পারমিশন এটা, রাইটেনের পারমিশন বলে দিলাম, আর ফুলের পারমিশন তো সবাইকে আগেই বলছি যে ফুল যে তার সকল পারমিশন থাকবে। তাকে যদি আপনি কোনো পারমিশন কমায় দেন সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে লগ ইন করে আপনি নিজেই কিন্তু সেই কাজটি আর করতে পারবেন না। তার জন্য আপনি ফুল পারমিশন দিলে তাকে সব পারমিশন দিয়ে দেবেন। তাহলে আজকে আমরা যেটা শিখলাম সেটা হলো MikroTik রাউটারের ভিতরেই কয়ভাবে ইউজার এবং পাসওয়ার্ড সেভ করা যায় এবং কি কীভাবে ইউজার পাসওয়ার্ড সেভ করব সেই সকল বিষয় আজকে আমরা দেখলাম। তাহলে আজকে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।